সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এসটিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমির হোসেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটি নতুন। আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় এবং স্থানীয় বিভিন্ন সমস্যাগুলো চিহ্নিতকরণ ও এর সমাধানের প্রচেষ্টার জন্যে আমরা প্রতিবেদন তৈরির চেষ্টা করব। আপনারা আমাদেরকে সহায়তা করবেন, এটুকু আশা করি। আজকে আমি আমাদের সন্দ্বীপের যে ফেরি সার্ভিস তা নিয়ে বলবো। তা হচ্ছে, আমাদের এই ফেরি সার্ভিসের দাবি ছিল দীর্ঘদিনের, শত বছরের দাবি। সন্দ্বীপবাসী অনেক আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু কখনো সফল হতে পারেনি। আল্লাহর অশেষ রহমতে বর্তমান সরকার ক্ষমতা আসার পরে আমাদের সন্দ্বীপের একজন কৃতি সন্তান উপদেষ্টা পরিষদে স্থান পেয়েছেন, জনাব ফয়জুল হক স্যার। ওনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ওনার ঐকান্তিক প্রচেষ্টায়, একক প্রচেষ্টায় অতি দ্রুতভাবে, অতি অল্প সময়ে তিনি আমাদের এই ফেরি সার্ভিসের ব্যবস্থা করে দিয়েছেন। ইনশাল্লাহ, যা আগামী এই 10ই মার্চে উদ্বোধন হতে যাচ্ছে। আমরা এই জন্য মাননীয় উপদেষ্টা মহোদয়কে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সন্দ্বীপবাসী অবহেলিত, সন্দ্বীপবাসী বহুদিন ধরে আপনার যাতায়াতের দুর্ভোগে, যা মনে হয় বাংলাদেশ নয়, বিশ্বে এরকম কষ্ট দুর্ভোগ পোহাতে হয়, এরকম অঞ্চল এখনও এই আধুনিক যুগে আছে কিনা, এটাও মানে একটা প্রশ্নের ব্যাপার। এমন সময়ে আমরা সন্দ্বীপবাসী এভাবে অবহেলিত, প্রতিনিয়ত এই সন্দ্বীপবাসী এই সাগর পাড়ি দিতে গিয়ে, আপনার উত্তাল সাগর পাড়ি দিতে গিয়ে নৌ দুর্ঘটনায় হয়ে, তারপর আপনার বোট থেকে নামা উঠা যে কষ্ট, নারী, শিশু, মহিলা সবাই অবর্ণনীয় দুঃখ দুর্দশার মাধ্যমে আমাদের এই যাতায়াতটা পাড়ি দিতে হয়। যা হোক, এখন আল্লাহর রহমতে আমাদের এই ফেরি সার্ভিসের ফলে আমরা আশা করি আমাদের আপনার মানুষের, জনগণের যাতায়াত এবং আপনার যানবাহন, মালামাল যাতায়াত সহজ হবে, যা দীর্ঘদিন আমরা আপনার এর অবসানের চেষ্টা করেও সফল হতে পারিনি। ইনশাল্লাহ এই জন্য আমরা এবার সফল হয়েছি। আশা করা যায় বাকি যে কাজটুকু আছে তা অতি সহসা কমপ্লিট হবে এবং 10ই মার্চ তা উদ্বোধন হবে। আর মাননীয় উপদেষ্টা মহোদয়ের প্রতি আরেকটা দাবি জানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে ফেরি সার্ভিস এখন চালু হয়েছে, চালু হবে, এটা দেশের অন্যান্য ঘাটে যে ফেরিগুলো আছে সেখান থেকে হয়তোবা একটা দুইটা ফেরি নিয়ে এসে আমাদের এই ঘাটটা আপাতত চালু হবে। বাট এটা মনে রাখা দরকার, আমাদের এই ফেরিটা অন্যান্য ঘাটের মতো নয়। এখানে আপনার এটা একটা উত্তাল সাগর পাড়ি দিয়ে তারপর চট্টগ্রাম টু সন্দ্বীপ এই চ্যানেলটা পাড়ি দিতে হয়। অতএব এখানে এক্সিস্টিং যে ফেরিগুলো আছে এগুলি বর্ষা মৌসুমে চলার উপযোগী নয়। তাই মহোদয়ের নিকট, উপদেষ্টা মহোদয়কে আমরা, উপদেষ্টা মহোদয়ের নিকট আমাদের দাবি হলো, আমাদের সন্দ্বীপের যাতায়াতের জন্য গভীর সাগরে চলাচলের মতো এরকম ফেরি অনেক আছে, উন্নত দেশে আছে। সেখান থেকে কমপক্ষে দুইটা ফেরি যদি আমাদের সন্দ্বীপের জন্য বরাদ্দ করা হয়, তাহলে আমাদের সন্দ্বীপবাসী সবচেয়ে উপকৃত হবে এবং সব সিজনে সহজে চলাচল করতে পারবে। এই জন্য আসছে বাজেটে আমরা দাবি করব এই দুইটা ফেরির জন্য যাতে প্রস্তাবনা উপস্থাপন করা হয়। আর অন্যদিকে আমাদের আরেকটা সরকারের দৃষ্টি আকর্ষণ করা দরকার বলে মনে করি, সেটা হচ্ছে আমাদের সন্দ্বীপে 4 লক্ষ জনগণের বসবাস। এই 4 লক্ষ অধিবাসীর বেশিরভাগই আবার প্রবাসী, বিদেশে তারা জব করে, তারা রেমিটেন্স আর্ন করে এবং সেই রেমিটেন্স পাঠায়। যে রেমিটেন্স সারা বাংলাদেশে আমাদের এই রেমিটেন্সের কন্ট্রিবিউশন আপনার টোটাল রেমিটেন্সের অ্যাবাভ 10%। তো সেই হিসাবে স্বাভাবিক আমাদের তো অনেক দাবি দাওয়া থাকাটাই স্বাভাবিক, কিন্তু আমরা সেই অনুপাতে আমাদের যে ইনকাম, আমরা দেশকে জাতীয় অর্থনীতিকে কন্ট্রিবিউশন করছি, সেই হিসেবে আমরা সেভাবে মানে আমরা অ্যালোকেশন পাচ্ছি না। তাই আমরা মহোদয়ের নিকট, উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে আবার দাবি জানাতে চাই, আমাদের এই দুইটা ফেরি বরাদ্দ এবং আমাদের সন্দ্বীপের ভিতরে যে অবকাঠামো রাস্তা, সে রাস্তাগুলো চওড়া করা, বড় প্রশস্ত করে নতুনভাবে তৈরি করার জন্য আমি দাবি জানাচ্ছি। আমরা সন্দ্বীপবাসী, আমাদের পক্ষ থেকে আমরা এই দাবিগুলো উপস্থাপন করছি। আশা করি সরকার মহোদয় আমাদের প্রতি সুদৃষ্টি দেবেন। ধন্যবাদ সবাইকে।